জিন থ্রি হল দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশের ভৌতিক চলচ্চিত্র। জাজ মাল্টিমিডিয়ার ব্যানারের প্রযোজনায় পাশাপাশি গল্প, চিত্রনাট্য ও সংলাপ লিখেছেন আব্দুল আজিজ এবং পরিচালনা করেছেন কামরুজ্জামান রোমান। প্রধান চরিত্রে অভিনয় করেছেন সজল নূর ও নুসরাত ফারিয়া। এটি জিন দুই হাজার তেইশ ও মোনা জিন টু দুই হাজার চব্বিশ চলচ্চিত্রের ধারাবাহিক তৃতীয় কিস্তি, যা ঈদে মুক্তি পেয়েছে। জিন থ্রি পরিচালক কামরুজ্জামান রোমান, প্রযোজক আব্দুল আজিজ, শ্রেষ্ঠাংশে সজল নূর, নুসরাত ফারিয়া, সুরকার আঞ্জেলা মঞ্জুর, চিত্রগ্রাহক ইসমাইল হোসেন লিটন, সম্পাদক মোস্তাকিম সুজন, প্রযোজনা কোম্পানি জাজ মাল্টিমিডিয়া, পরিবেশক জাজ মাল্টিমিডিয়া। স্থিতিকাল একশো ছত্রিশ মিনিট। দেশ বাংলাদেশ, ভাষা বাংলা। নির্মাণ ব্যয় আনুমানিক দুই কোটি। সিনেমাটি ময়মনসিংহের বাস্তব ঘটনা অবলম্বনে নির্মাণ করা হয়। অভিনয় শিল্পীরা হলেন সজল নূর, নুসরাত ফারিয়া, তানিয়া আহমেদ, আহসানুল হক মিনু, নাদের চৌধুরী, হারুন রশিদ, মোস্তফা হীরা। চলচ্চিত্রটি দুই হাজার পঁচিশ সালের একত্রিশে মার্চ ঈদুল ফিতর উপলক্ষে বরবাদ, জঙ্গলি, দাগি, চক্কর তিনশো দুই ও অন্তরাত্মার সাথে সংঘর্ষে বাংলাদেশের প্রেক্ষাগৃহে মুক্তি পায়। দুই হাজার পঁচিশ সালের চব্বিশে মার্চ বাংলাদেশের চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড থেকে সর্বসাধারণের সামনে প্রদর্শনের অনাপত্তি সনদ পায়। মোনা জিন টু হল দু হাজার চব্বিশ সালে বাংলা ভাষার বাংলাদেশি ভৌতিক চলচ্চিত্র। জাজ মাল্টিমিডিয়ার ব্যানারে পরিচালনা করেছেন কামরুজ্জামান রোমান। নাম ভূমিকায় অভিনয় করেছেন সুপ্রভাত। আরও আছেন তারিক আনাম খান, আহমেদ রুবেল, দীপা খন্দকার, আরিয়ানা, সাজ্জাদ হোসেন, সামিনা বাশার, শেহজাদ ওমর, রেবেকা মাহমুদুল ইসলাম মিঠু, শামীম প্রমুখ। এটি জিন দু হাজার তেইশ চলচ্চিত্রের দ্বিতীয় কিস্তি, যা দু হাজার চব্বিশ সালের এগারোই এপ্রিল মুক্তি পায়। পরিচালক কামরুজ্জামান রোমান, প্রযোজক লিটন জাহান, শ্রেষ্ঠাংশী সুপ্রভাত, তারিক আনাম খান, আহমেদ রুবেল। চিত্রগ্রাহক ফরহাদ হোসেন, সম্পাদক মোস্তাকিম সুজন, প্রযোজনা কোম্পানি জাজ মাল্টিমিডিয়া, পরিবেশক জাজ মাল্টিমিডিয়া। মুক্তি এগারোই এপ্রিল দু হাজার চব্বিশ, স্থিতিকাল একশো চব্বিশ। পটভূমি জামালপুরের এক লোকের বাড়িতে জিনের উৎপাত, ফলে মালিক বাড়ির মালিক নিজ বাড়ি ছেড়ে মাদ্রাসাকে ভাড়া দেয়, কিন্তু মাদ্রাসার ছাত্র ও শিক্ষক জিনের উৎপাতে সেই বাড়িটি ছেড়ে দেয়। অভিনয় শিল্পী সুপ্রভাত, তারেক আনাম খান, আহমেদ রুবেল, দীপা খন্দকার, আরিয়ানা, সাজ্জাদ হোসেন, সামিনা বাশার, শেহজাদ ওমর, রেবেকা, মাহমুদুল ইসলাম মিঠু, শামীম।
কমেডি চলচ্চিত্র। ছবিটি পরিচালনা করেছেন নাদের চৌধুরী, যৌথভাবে প্রযোজনা করেছেন আব্দুল আজিজ, আলিমুল্লাহ খোকন, জাজ মাল্টিমিডিয়ার ব্যানারে। এতে জিয়াউল রোশান, পূজা চেরী প্রধান চরিত্রে অভিনয় করেছেন, যেখানে সজল, জান্নাতুন নূর, শহীদ উন নবী গুরুত্বপূর্ণ ভূমিকায় রয়েছেন। না পরিচালনা করেছেন নাদের চৌধুরী, চিত্রনাট্যকার আবদুল্লাহ জহির বাবু, গল্প লিখেছেন আব্দুল আজিজ, অভিনীত সজল নূর, পূজা চেরী, জিয়াউল রোশান, জান্নাতুন নূর। সিনেমাটোগ্রাফি সাইফুল ইসলাম, সম্পাদনা করেছেন মোহাম্মদ কালাম, সঙ্গীত করেছেন জাভেদ আহমেদ কিসলু, প্রযোজনা জাজ মাল্টিমিডিয়া। প্রকাশ হয়েছিল বাইশে এপ্রিল দুই হাজার তিরিশ তেইশ। রাফসান চরিত্রে সজল একজন পেশাদার ফটোগ্রাফার। পূজা চেরী মোনালিসা রাফসানের স্ত্রী হিসেবে, জিয়াউল রোশান, জান্নাতুন নূর, শহীদ উন নবী সুজাতা।